আরজিকর কাণ্ড শুধু দেশ নয়, বিদেশেও নিন্দিত। বীরভূমের সিউড়িতে একটি প্রতিবাদ মিছিলে অংশ নিতে এসে সাংবাদিকদের সামনে এমনই মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, এ রাজ্যের সেলিব্রিটিরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন, তাদের সম্বিত ফিরবে কবে? তাদের দলেরই নেতা শান্তনু সেন মুখ খুলে মুখপাত্রের পদ থেকে বহিষ্কার হয়েছেন। বাংলাদেশেও স্বৈরাচারীদের পক্ষ নেওয়ায় উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। শনিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে দিলীপবাবু আর কি কি বলেছেন শোনাবো।
যে মহিলার মৃত্যু হয়েছে ডাক্তার।
দেখুন, আরজিকর আজকে পশ্চিমবঙ্গের একটা ব্ল্যাক স্পট, সেটা নিয়ে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ তথা বিশ্বের মধ্যেও আলোড়ন তৈরি হয়েছে। এই নৃশংস হত্যা একজন মহিলা ডাক্তারের, যেটা সভ্য জগতের কলঙ্ক, এবং এর পিছনে বিরাট চক্রান্ত আছে। আমরা আগের থেকে বলছিলাম, সেটা ধীরে ধীরে প্রমাণ হচ্ছে। সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যাকে মমতা ব্যানার্জি আঁচল দিয়ে বাঁচাবার চেষ্টা করছেন, তাকে সিবিআই ধরেছে, সব তথ্য আসবে। আর আরজিকরের গণ্ডগোল আজ নয়, বহু বছর ধরে। এর আগেও কয়েকজন সুসাইড করেছেন, মানে মার্ডার হয়েছেন, মহিলা পুরুষ ডাক্তার, তাদের সুইসাইড বলে দেখানো হয়েছে। এখন দেখা যাচ্ছে পুরোপুরি যারা ওখানকার এই অনিয়মিততা বা অন্যায় করে, অপকর্ম, তারা সব টিএমসির শেল্টারে আছে। আর ধীরে ধীরে টিএমসির এমএলএ এমপিরা দেখছি তাদেরকে সাপোর্ট করছে। মমতা ব্যানার্জি প্রাণ লাগিয়ে দিয়েছেন বাঁচাবার জন্য দুষ্কৃতকারীদেরকে। কিসের স্বার্থে, কেন? খালি টাকা পয়সা? আমার মনে হয় এখন সরকারের প্রাণ ভ্রমণটা আরজি করে লুকিয়ে আছে। তার নেতারা কোটার সিটে ছেলে মেয়েদের ভর্তি করেছেন, তারা ডাক্তাররা ওখানে চাকরি করছে। দুজন নেতার ছেলে এখনও ওখানে আছে। একজন নেতা তার মেয়ের প্রতি যে ঘটনা ঘটেছিল বলতে গিয়ে তাকে পার্টি সরিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি সরকার যে অন্যায় করছে, অমানবিক কাজ করছে, পার্টির লোক যদি কোনো কারণে সেটা স্বীকারও করে নেয়, তার পার্টি থেকে তাড়িয়ে দেওয়া হবে। ডাক্তার শান্তনু সেন তার প্রমাণ, তার বিবেকের ডাক তিনি শুনেছিলেন বলে পার্টি থেকে সরিয়ে দিয়েছেন। যে পার্টির নেতারা চোখ বন্ধ করে মমতা ব্যানার্জিকে সাপোর্ট করছেন, তারা দেখে রাখুন, বাংলাদেশে এই নেতাদেরকে পায়ে দড়ি বেঁধে ঝোলানো হয়েছিল। এরা সমাজ বিরোধী। কালকে আমি দেখলাম মমতা ব্যানার্জি মিছিল করছেন, কার বিরুদ্ধে করছেন আমরা বুঝতে পারলাম না। তার বহু সেলিব্রিটি এমএলএ এমপি তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন। আমি সেই মহিলা সেলিব্রিটিদের জিজ্ঞেস করতে চাই, আপনার বাড়ির মেয়েটির সঙ্গে যদি এই হতো আপনারা কি করতেন? ছবি তুলছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে? তিনি অন্যের ঘাড়ে দোষ দোষ চাপিয়ে নিজে বাঁচতে চাইছেন। আপনাদের কি বাধ্যবাধকতা আছে? যদি মনে হয় ফাঁক আছে, যান ও মহিলা ডাক্তারের বাড়িতে, তার বাবা মার সঙ্গে দেখা করে আসুন, কি চলছে ওদের সঙ্গে। আপনারা কবে এর বিরোধিতা করবেন যখন আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে? আজ সারা পশ্চিমবাংলার লোকের চোখের জল।
আজ টিএমসির নেতারা কোথাও সিপিএম, কোথাও বিজেপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এত বড় নৃশংস ঘটনায় দোষীকে সাজা না দিয়ে তথ্য গোপন করা হচ্ছে, সিবিআই না আসুক তার চেষ্টা হয়েছে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, সাসপেন্ড করা হচ্ছে, ট্রান্সফার করা হচ্ছে ডক্টরদেরকে বন্ধ করার জন্য। কিন্তু এটা ভুলে গেলে চলবে না। যেমন বাংলাদেশের সাধারণ মানুষরা এগিয়ে এসেছিল, এই পশ্চিমবাংলায় সাধারণ মানুষ এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে রাস্তায় নেমেছেন। আমার মনে হয় সরকার যদি সত্যকে সামনে না আনে, এই সরকারকে সরিয়ে দিয়ে সত্য একদিন সামনে আসবেই। মমতা ব্যানার্জি একটার পর একটা অন্যায় করে যাচ্ছেন, ভুল করে যাচ্ছেন। আমি এবং উনি এটা যেটা চান সেটা তার মাধ্যমে, তার স্লোগানের মাধ্যমে বেরিয়ে গেছে, নির্যাতিতার ফাঁসি চাই।
সাংসদ
উনি কাকে ফাঁসি দিতে চান? উনি চাইছেন যারা অন্যায় করে তাদেরকে বাঁচিয়ে, যারা নির্যাতিতার পক্ষে কথা বলছে তাকে ফাঁসি দিতে, তাদের সাজা দিতে। এটা ভয়াবহ অন্যায়। এই পাপ উনি কোথায় রাখবেন?
যে দাদা, যে মহিলার মৃত্যু হয়েছে তার বাবা বলছেন তিনি নিয়মিত ডায়েরি লিখতেন, কিন্তু পুলিশ সেই ডায়েরি বাজেয়াপ্ত করেছে, প্রকাশ করেননি। কি বলবেন?
পুলিশ অনেক কিছু বাজেয়াপ্ত করেছে, অনেক তথ্য লুকোনো হয়েছে, আপনি চিন্তা করবেন না, সিবিআই লেগেছে। খালি ওই প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে জেরা করলে উল্টো টাংলেই সব বেরিয়ে আসবে। কারণ এর পিছনে বিরাট নেক্সেস আছে, অনেক দিন ধরে চলছে, কোটি কোটি টাকার ব্যাপার আছে, অনেক অবৈধ কাজ, অসামাজিক কাজ হসপিটাল হয়, এগুলো সবাই জানতেন। নাহলে ওই সন্দীপ ঘোষকে বারবার ট্রান্সফার করার পরে কী করে ফিরে আসে? কী এমন স্বার্থ আছে? মমতা ব্যানার্জি তাকে বাঁচাবার চেষ্টা করছেন। সমস্ত কিছু অন্যায় অবিচারের তিনি জানেন, সেন সব তথ্য বেরোবে।
পার্থ ভৌমিক বলছেন যে আরজিকরের যে হামলার ঘটনা তাতে শুভেন্দু অধিকারীর পরিকল্পনা।
পার্থবাবু যদি দম থাকে তদন্ত করেন না। এখন তো আগে তার নিজের এমএলএ এমপিদের নেতাদের বাঁচান সিবিআইয়ের হাত থেকে। আবল তাবল বলে আর মমতা ব্যানার্জির মতো এই পাগলামিতে মানুষকে ভোলাতে পারবেন না। এই পুরনো ড্রামা করে মমতা ব্যানার্জি অনেকবার বেঁচে গেছেন, এবার বাঁচার রাস্তা নেই। আর যারা যারা মমতা ব্যানার্জির এই অন্যায়কে সাপোর্ট করছে, মানুষ তাদেরকেও ক্ষমা করবে না, তাদেরকে এই পাপের ভাগিদার নিতে হবে। চলুন, ধন্যবাদ।
মীনাক্ষী মুখার্জি মীনাক্ষী মুখার্জি নাম চলে এসছে, ওকে তলব করেছে।
হয়ে গেছে, অনেকে আসবে, হয়ে গেছে, আর না,
বলছি ডার্বি ডার্বি ম্যাচ বাতিল করে দিল আরজিকরের কারণে।
কালকে মমতা ব্যানার্জি সবাই।
চলুন, হয়ে গেছে, আর না, হয়ে গেছে, আজকে হয়ে গেছে। চলুন, আপনাদের আপনাদের।
তবে আরজিকর কাণ্ডের পর এত বড় আন্দোলন যে রাজ্যে সংগঠিত হবে তা বোধহয় অনেকেই বুঝতে পারেননি। এবারে সন্দীপ ঘোষের ধরা পড়লেই সবকিছু দিনের আলোর মতন পরিষ্কার হবে বলে ধারণা দিলীপ বাবু সহ তাদের দলীয় নেতা নেত্রীদের। বীরভূমের সিউড়ি থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.